আপনার সর্বোচ্চ চেষ্টার পরও যারা আপনাকে ভুল বুঝে, দুর্ব্যবহার করে, তাদেরকে আপনি সেরা যে জবাবটা দিতে পারেন তা হচ্ছে আপনার নীরবতা। কারণ নীরবতার চেয়ে সুন্দর রিভেঞ্জ আর একটাও নেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছিলাম। আর এই যে সকালে নাস্তা বানাচ্ছিলাম, আমার ছেলে তো পরোটা ছাড়া খাবে না। আমার ছেলেটা পরোটা অনেক পছন্দ করে, পরোটা না দিলে কিছুই খাবে না। আর এখন আমাদের এখানে তো প্রায় শীত পড়েই গেছে, আপনাদের ওদিকে কি অবস্থা? তারপরে যে পরোটা বানাচ্ছিলাম, আমরা তিনজন খাবো। তো সকালে নাস্তা খাওয়া দাওয়া শেষ করে দুপুরের আবার রান্নাবান্নার আয়োজন করতে হবে আমার। ঘুম থেকে ওঠার পর নাস্তা করতে করতে প্রায় আমার নয়টা সাড়ে নটা বেজে গেছে। কিভাবে যে দিনটা চলে যায় একদম টেরই পাই না, যেহেতু এখন দিন ছোট একদম, কাজ করতে করতেই কিভাবে যে দিনটা চলে যায়। তারপরে যে গাছ থেকে কিছু আমি পেঁপে পেরে নেব। আজকে পেঁপে দিয়ে মুরগি রান্না করব, কারণ আলুর যে দাম, সবাই যদি এক সপ্তাহ আলু না কিনতো তাহলে আলুর দামটা মনে হয় কমে যেত। ওই যে পেঁপেটা পেরে আপনাদেরকে আমি সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছিলাম। এই পেঁপেগুলো দিয়ে মাংস খেতে কিন্তু অনেক ভালো লাগে, তাই পেঁপে দিয়ে রান্না করব। আর একটা পেঁপে দিয়ে আমার কিছুই হবে না, আমি তিনটা পেরে নেব। প্রথমে একটা পেয়েছিলাম, এটা দ্বিতীয় আর তৃতীয় নম্বরটা পাচ্ছিলাম আমি। তারপর তিনটার মধ্যে তো আমার একটা পেকে গেছে, তো দুটা দিয়ে রান্না করেছিলাম। আর একটা পেঁপে গাছ একদম অনেক উপরে, এগুলো আমি পারতে পারবো না, রায়না বাবা তো ঘুম, সেজন্য আর আমি পেরে নিচ্ছিলাম।
তারপরে যে আমি সব কিছু কাটাকাটি করবো এখন। তো আগে থেকে আমার চার পাঁচটা মুরগির ঠ্যাং জমানো ছিল।
তো পাগুলোকে আজকে আমি পরিষ্কার করেছিলাম। আর আমি মুরগির পায়ের যে নিচে অংশটা আমি ফেলে দিই। তারপর মুরগি কাটাকাটি শেষ করার পর আমি যে পেঁপেগুলো কেটে নিচ্ছিলাম। আর আমাদের পেঁপেগুলো একদম মাংসওয়ালা, খুবই ভালো লাগে। আমি পেঁপেগুলোকে বড় বড় করে টুমটুম করে কেটে নিব। আর বড় বড় করে পিস কাটলে কিন্তু মাংস রান্না করলে অনেক ভালো লাগে, কারণ ছোট ছোট করে কাটলে তো একদম গলে যাবে, সেই জন্য আমি বড় বড় করে কেটে নেব। আমার কাছে তো বেশিরভাগ গরুর মাংস দিয়ে ভালো লাগে পেঁপে দিয়ে। যেদিন গরুর মাংস দিয়ে রান্না করে ওইদিন শুধু আমি পেঁপেই খাই, মাংস খাই না। মাংস থেকে পেঁপেটাই খুব ভালো লাগে আমার কাছে। আমি একদিকে কাটাকাটি করছিলাম, অন্যদিকে আমার ছেলেমেয়েরা পেঁপের বিচিগুলো দিয়ে একদম পুরো ঘর নোংরা করে ফেলেছে। এগুলো আবার আমার পরিষ্কার করতে হবে, কি একটা যন্ত্রণা। আর আমাদের গাছের পেঁপেগুলো আমরা নিজেরাও খাই, আত্মীয় স্বজনকেও দিই, বেশিরভাগ আমার জায়ের বাসায় পাঠাই আমরা। আর এখন আমাদের পেঁপে গাছ আছে চারটায়, চারটার মধ্যে যা ধরে তাতেই আমার হয়ে যায়। এই যে কাটাকাটি শেষ করে সবকিছু আমি ধুয়ে ক্লিন করে একদম চলে যাব রান্নাঘরে রান্না করতে আমি। আর গাইস, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেছেন, কোন জেলা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগলে কষ্ট করে শেয়ার করে দিবেন। এই যে একটা পেঁপে একদম পেকে গেছে, এটা খুবই মিষ্টি ছিল। এটাকে এখন কাটাকাটি করে আমরা মা ছেলে মিলে খাবো। তারপরে এই যে আমার এতটুকু হয়েছে পেঁপে, এখানে দুইটা ছিল আর কি। তারপর আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে যাওয়ার পর আমি যে সব মশলা একসাথে নিয়েছিলাম, এখানে আমি সবকিছু অ্যাড করে দিয়েছিলাম, আদা, রসুন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা বাটা, ধনিয়া গুঁড়ো, মাংসের মশলা সবকিছু একসাথে দিয়ে আমি
রতে অজগর অজগরের ইচ্ছা গর।
অজগরটি আসছে তেরে।
অজগরতে আসতে তেরে।
আসছে তেরে।
আসছে তেরে। মা, আমি পড়ালেখা করবো না।
কেন?
তোমার আমার বই দিয়েছিল ভূতের কাতার ছবি দেখাইয়া।
ভয় দেখাইছে?
হুম।
কোথায় ভয় দেখাইছে?
রাইতে আমার বাইরে ভয় দেখাইছো।
তারপর আমার ছেলেটা যে ও ফুফাতো বোনের একটা সোয়েটার বের করে পরে নিয়েছে। তারপরে যে ও কি বলে না বলে ও নিজেও জানে না, শুধু বানিয়ে বানিয়ে কথা বলে। আর ও দিনের বেলা হলে ভূতের কার্টুন ছবি দেখে, রাত হলে ভয় একদম একা থাকতে চায় না, বলতেছিল আর কি।
ও এটাই
তারপরে এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি সবগুলো মাংস দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আজকের মাংসটা অনেক ঝাল হয়েছিল, এখানে আমি বাটা মরিচ দিয়েছিলাম, আবার গুঁড়া মরিচও দিয়েছিলাম।
তো আমার
মাংসটা কষানো হয়ে গেলে আমি পেঁপে অ্যাড করে দেবো। এখানে নিচে লেগে যাচ্ছিলো, আমি হালকা একটু পানি দিয়েছিলাম ভালো মতো কষানোর জন্য। তারপরে এই যে পেঁপেগুলো দিয়ে দিলাম। আর মাটির চুলা কিন্তু অনেক তাপ থাকে, তো একটু কষাতে গেলে নিচে দিয়ে লেগে যায়, সেজন্য হালকা একটু পানি দিয়েছিলাম। আর মাটির চুলা রান্নার কথা কি বলবো, যারা খেয়েছেন তারাই জানে মাটির চুলা রান্না কত স্বাদ। আর যারা খেতে পারে না তারা তো অনেক মিস করে মাটির চুলায় রান্না তরকারি। বিশেষ করে মাংসটা কিন্তু অনেক ভালো লাগে মাটির চুলায় রান্না করলে। আর মাটির চুলায় রান্না করতে করতে তো আমার মাটির চুলাই ভালো লাগে, গ্যাসের চুলা আর ভালো লাগে না। তো এই যে আমি পরিমাণ মতো পানি দিয়েছিলাম এখানে, এগুলোকে ভালো মতো সিদ্ধ করে নিব আমি।
তারপরে এই
যে আমার তরকারিটা হতে হতে আজকের মতো আমি এখানে বিদায় নিব।
এ পর্যন্ত।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।